তোমার কোনো তুলনাই হয় না।
হঠাৎ কমপ্লিমেন্ট?
জানো স্যার আজকে সকালে কি বলছিলেন? বলছিলেন তুমি নাকি যেমনটি ভাবো আমিও তেমনটি ভাবি।
আসলে ভালোবাসার মানুষদের ভাবনা একই রকম হয়।
কিন্তু হঠাৎ এরকম আগাম ঘোষণা দিয়ে সাক্ষাৎ করতে বলার কারণ?
কারণ ওই ভালোবাসা। কাল সারা রাত ডিউটি করেছি, সকালে তোমাকে দেখবো এই আশায়। হঠাৎ মিটিং এর খবর পেয়ে গেলাম, ভাবলাম আবার আগামীকাল দেখা হবে, অসম্ভব, তাই জরুরি তলব।
কিন্তু বাসায়ও তো গেলে পারতে। মিশুটার খুব জ্বর, তোমাকে দেখলে নাকি ওর জ্বর ভালো হয়ে যাবে বলছিল।
আমাকে দেখলে? এখনো যখন যাইনি একেবারে আনুষ্ঠানিকভাবেই যাব।
হুম, তার তো কোনো আয়োজন দেখছি না।
আসলে সেশন জট যেমন ছাত্রছাত্রীদের গতিকে আটকে দেয়, তেমনি কিছু কিছু সমস্যা আমার ভালোবাসার গতিকে আটকে দিয়েছে।
তোমার সমস্যা যে কবে শেষ হবে আল্লাহ।
ও thank you.
Hmm.